তো আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আর আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো চারপাশে প্রচুর শুধু জল আর জল, তো এর জন্য জলের জন্য প্রচুর অসুবিধা হচ্ছে। আর আজকে ভিডিওতে একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজটা দেখানোর আগে আমি বাকিগুলো সবকিছু দেখাই। মানে সব দিকে শুধু জল, জলে ভরে গেছে সব সময়। এখনো বৃষ্টি হচ্ছে, জলে টের পাওয়া যাচ্ছে, মানে এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে এদিক দিয়ে কাদা হয়ে গেছে, কাদার মধ্যেই হলো খাওয়া দাওয়া এদের। হাঁসের তো অসুবিধা নাই, হাঁস তো জলের, তো ওদের অসুবিধা নেই, কিন্তু মুরগিগুলোর প্রচুর অসুবিধা হয়ে যাচ্ছে। বাচ্চা মুরগিও আছে, বড় মুরগি আছে, সব মুরগির অসুবিধা। আমি এখন ওদের দুপুর টাইমে একটু ধান দিলাম। ওদের সকালে দশটা এগারোটার দিকে কুড়া দেওয়া হয়, কুড়া আর ভাত মিক্স করে। আর হলো বিকেলে ওঠানোর আগে কুড়ার ভাত মিক্স করে দেওয়া হয়। তো আর এখন দুপুর টাইমে ওদের দেওয়া হয় ধান, তো ওদের ধানই দিছি, তো ওরা ধান খাচ্ছে। আর এদিকে আটকানো আছে আমার হলো চীনা হাঁস, যে বড়টা, বাড়ির বড়টা প্রথমেরটা, ও আটকানো, কারণ কি ও অনেক দূর দূর নদী, মানে ওই দিকে দূরে দূরে চলে যাচ্ছে, মানে দূরে দূরে একদম চলে যাচ্ছে। তো আর পাখা কাটা আছে, বাইচান্স কুকুরের অত্যাচার আছে এদিকে প্রচুর, তো বাইচান্স যদি কিছু তো ধরে নিয়ে যায়, এর জন্য ওকে হলো আটকায় রাখা হচ্ছে। এই যে ক্যামেলের বাচ্চাটা, আর একটা এই যে, আর একটা এই যে, তিনটাই মানে ক্যামেলের বাচ্চা এত তাড়াতাড়ি এত বড় হয়ে গেছে, আমি অবাক হয়ে গেছি একদম। আর ওই যে চীনা হাঁসের বাচ্চাগুলা ক্যাম্বেলেরটা থেকে এখনো অনেক ছোট আছে, কিন্তু ক্যাম্বেল তিনটা একদম বড় হয়ে গেছে। তিনটার মধ্যে মনে হচ্ছে এইটা, এই যে এইটা হলো মেল হবে, কারণ কি এটার আহ ঠোঁটটা হলুদ। আমি এখনো ভালো মতো ক্যাম্বেল বুঝি না, তবুও হলো আইডিয়া একটা যে এটা হবে মেল, আর ওই যে দুইটা ওইদিকে গেল, ওই দুইটা হলো ফিমেল হবে, কারণ ওই দুইটা একই রকম কালো কালো, আর এইটা হলো ইয়েলো। আর একটা ব্যাড নিউজ হলো এইটার জোড়াটা মারা গেছে, রাজহাঁসের যে জোড়াটা ছিল সেটা মারা গেছে। আর এটারও খুব অসুস্থ ছিল, বড় একটা কাঠ, ওই যে ওইখানে যে কাঠটা রাখা আছে ওইটা হলো ওর উপরে পড়ছিল, অনেক সময় পড়েছিল, আমি কেউ দেখি নেই বাড়ির, পরে এসে দেখি ও একদম পড়ে আছে আর ওর উপরে পড়ে আছে। পরে দুই দিন হাঁটতে পারে না, ওকে দুই দিন খাঁচা আটকানো রাখা হয়েছিল। তো এখন সুস্থ হয়েছে, এখন ছাড়া হয়েছে। তিতিরগুলোকেও এখন সবসময় আটকায় রাখি, যে মাত্রই ছাড়লাম, ওদের হলো এই হাঁসের এইখানে আটকায় রাখি, কারণ তিতিরটা ঠিক মতো ডিম দিচ্ছে না। আমি চাচ্ছি এবার তিতিরটা এক জায়গায় ডিম দিক, আহ তিতিরের ওইখানে একটা ডিম পাড়ারও জায়গা বানিয়ে দিচ্ছি। আমি চাচ্ছি এক জায়গায় ডিম পাড়ুক, ওর নিজে বাচ্চা ফোটাক, তাহলে একটু ভালো হবে। ওই যে তিতিরের জন্য ডিম পাড়ার জন্য বসায় রাখছি, তো দুইটা তিনটা ডিম দিছে টোটাল, ওইটার মধ্যে দেয় নাই, বাইরেই দিচ্ছিল, আমি নিয়ে রাখছি। এবার আসি একটা সারপ্রাইজে, সারপ্রাইজ দুইটা আছে, তার মধ্যে একটা আসি খরগোশের বাচ্চা। তো এই হলো খরগোশের বাচ্চা, টোটাল ছয়টা বাচ্চা দিছে, বড়ই হয়ে গেছে, চোখ ফুটে গেছে, আমি এই কদিন দেখাই নাই। আর টোটাল ছয়টা বাচ্চা দিছে, ছয়টার মধ্যে হয়েছে দুইটা হয়েছে পিওর হোয়াইট কালার ওইরকম, দুইটা হয়েছে এর মতো, মানে ওর বাচ্চা দুইটা ওর মতো হয়েছে, আর দুইটা হোয়াইট কালার হয়েছে, আর দুইটা হয়েছে মেলটার মতো, মানে ছয়টা জোড়া জোড়া একদম, দুইটা হোয়াইট, দুইটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্পট, আর দুইটা হলো একদম ওর মার কালার ব্রাউন কালার, মানে টোটাল ছয়টা বাচ্চা।
আর সেটা উমে আসছিল, সিল্কিটা উমে আসছিল সাদাটা, কিন্তু আমি ওকে ওর ডিমই দিছিলাম চার পাঁচটা, কিন্তু সবগুলা ডিম ও নষ্ট করে ফেলছে। তো আমি আর আর মানে ওর কাছে ডিম দিতে চাচ্ছি না, এর জন্য ওকে খাঁচায় আবার আটকে রেখে দিচ্ছি। সবগুলা ডিম নষ্ট করে ফেলছে, ছয়টা ডিমের ছয়টা ডিমই নষ্ট করে ফেলছে, মানে ফাটায় ফাটায় ফেলছে। আর এই যে হলো ডায়মন্ড ডাবের বাচ্চাটা, বাচ্চাটাও বড় হয়ে গেছে। আর ওই পাশেটা হলো ওর মাটা। বাচ্চাটা আমার যত সম্ভব ও ফিমেল হবে, তো আমার এখন দুইটা মেল জোগাড় করতে লাগবে, কারণ হলো বাচ্চাটার জন্য আর ওর মার জন্য। এটা মেল ফিমেলই হবে আমার যতটা সম্ভব, কারণ ওর চোখের সাইডের রিংটা একদম অল্প ছোট। আর এখানে হলো ওই যে রিং নেক ঘুঘুটা, ও বড় হয়ে গেছে একদম, মানে ক্যামেরা দেখে ভয় পাচ্ছে ও, খালি বারবার এই পাশে ওই পাশে উঠতেছে। তো এবার আসা যাক এই যে আমার তিতিরের বেবিগুলো। আগের যে একটা বাচ্চা ছিল ওই মুরগিগুলোর সঙ্গে, তো সেই বাচ্চাটা হলো মিসিং আছে, মনে হচ্ছে বেজিতে ধরে নিছে, আমি দেখি নেই কোথায় গেছে। আর এই বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে। আর এদের সঙ্গে একটা শুধু আছে ওই যে সিল্কির বাচ্চাটা। সিল্কির বাচ্চাটা অনেক সুন্দর। আর সিল্কির বাচ্চাটা প্রথমত পায়ে লোম ছিল না, এখন দেখি দেখাই যাচ্ছে না, এখন দেখি পায়েও লোম হচ্ছে, মানে এটা একদম সিল্কি। মানে আগের বাচ্চাগুলো তো পুরো পায়ে লোম টোম নাই, আর এই বাচ্চাটা পায়েও লোম হচ্ছে, মানে এটা সিল্কি হয়েছে। এটা বাড়ির বাচ্চা না, এটা বাচ্চাটা না, এটা হলো বড়টা। আর এই যে সাদাটার বাচ্চাগুলো, ওই যে সাদা মুরগাটা, ওটা সিল্কির মুরগা কিন্তু দেশি হয়ে গেছে। আর ওই যে বাচ্চাটা, আমি প্রথমে ভাবছিলাম বেশিরভাগগুলো মুরগা হবে, একটা মুরগি হবে, এখন দেখি না দুইটা মুরগা আর বাকি চারটাই মুরগি। ওইটাও মুরগি, ওইটাও মুরগি, খালি এই সাদাটা মুরগা, আর একটা আছে মুরগা, মানে সবগুলাই ওই ওইটাও মুরগি, যেটা বেরোইলো ওইটাও মুরগি, সবগুলাই হলো মুরগি, এক দুইটা শুধু মুরগা, সাদাটা আর একটা আছে, আর একটা কোথায় এর মধ্যেই আছে, এখানেই আছে আশেপাশে। তো এবার আর বেশি দেরি না করে আমি আবার হাঁসের বাচ্চাগুলো দেখাই। চীনা হাঁসের যে নতুন বাচ্চাটা, সেটা সেটার মধ্যেই একটা সারপ্রাইজ আছে হাঁসের বাচ্চার মধ্যেই। তো চলো দেখা যাক। তো এই হলো আমার চীনা বাচ্চাগুলো দশটা, তার মধ্যে সারপ্রাইজ হলো এই যে এই দুইটা কালার একদমই মানে কি বলবো, এক মানে আমার বাড়ির তো সবগুলো হলো ব্ল্যাক কালার, কিন্তু এই দুইটা হয়েছে হোয়াইট কালার। আরো একটা আছে, আর একটা মানে একটু বেশি ইসে আছে, মানে এই যে এই যে ওইটা হোয়াইট, আর একটা আছে একটু ইয়েলো টাইপ, ওই যে ওইটা ওইটা একটু ডার্ক হবে, ব্ল্যাক হবে, কিন্তু এই দুইটা হচ্ছে একদম সিলভার কালার। তো ওরা এখন বড় হইলে কি সিলভার কালারই হবে না কি কালার হবে আমি এখনো কনফিউজ আছি। তো যতদিন বড় না হয় ততদিন দেখা যাক কি হয়। আর এখানে অন্ধকার, তাই ঠিকমতো দেখা যাচ্ছে না।
তো মানে এটাই ছিল সারপ্রাইজ। ওই যে একটা বাচ্চা, মানে দুইটা সিলভার কালার হয়েছে আর একটা হোয়াইট, ব্ল্যাক আর হোয়াইট। তো ওটা হোয়াইটের পার্ট বেশি আছে। আমার তো সবগুলা হলো যে কটা আমার হাঁস আছে সবগুলাই ব্ল্যাক আর হালকা হোয়াইট, তো তার মধ্যে তিনটা বাচ্চা এমন ফট করে বেশি হোয়াইট চলে আসে। তো এটা খুবই মানে ইন্টারেস্টিং ব্যাপার আমার কাছে। তো এবার দেখা যাক বড় হইলে ওদের কালার কি হয়, যে সিলভার কালারই থাকে নাকি হলো আবার ব্ল্যাক হয়ে যায়। তো এই ছিল আজকের আপডেট, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তত সময়ের জন্য টাটা, বাই বাই।